তো বন্ধুরা, আজকে চলে এসেছি পাখিরা বক্স কেবিনেট সেন্টার। এটা হলো পশ্চিম মেদিনীপুরের মধ্যে সবথেকে নাম করা ক্যাবিনেট সেন্টার। এই ক্যাবিনেট সেন্টারে নতুন একটা আপডেট আসছে।
সেটা নতুন একটা আপডেট আসছে বলছো তারা, কি কি বক্সের নাম? তো বন্ধু, আজকে চলে এসেছি পাখিরা বক্স কেবিনেট সেন্টার, যেটা দশগ্রাম দুরিয়াতে। তো এই ক্যাবিনেট সেন্টারে ছোটো থেকে বড় সব ধরনের ক্যাবিনেট তৈরি করা হয়। তোমরা অনেক ASB B cabinet দেখি তোমাকে। আজকে দেখাবো পশ্চিম মেদিনীপুরের মধ্যে নাম করা ক্যাবিনেট সেন্টার রয়েছে। আর এই ক্যাবিনেট সেন্টার কেউ সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেনি। তো আজকে আমি আর দিনুদা এসেছি, তো দিনুদা আর আমি তুলে ধরবো। তো চলো দেখাই এই পাখিরা বক্স ক্যাবিনেট সেন্টারে নতুন একটা আপডেট আসছে। তো যেটা 6 ড্রাগন ব্যাস, তো সেটা শীঘ্রই আসছে আপডেট, এখন তোমাদের নিশ্চয়ই ভিডিও দেবো। তো চলো এই ক্যাবিনেট সেন্টারে কী কী তৈরি হচ্ছে, বক্স তৈরি হচ্ছে তোমাকে দেখা। দেখতে পাচ্ছ 2 পপ বেস রেডি হচ্ছে রাধারানী সাউন্ড। তো রাধারানী সাউন্ড 2 পপ বেস এবং 3 মিড হচ্ছে। ওখানে একটা 2 পপ বেসের কাজ চলছে, এখানেও 2 পপ বেসের কাজ চলছে। আর ফিনিশিং, লাস্ট ফিনিশিং কাজ চলছে এখানে। তো ফিনিশিংটা দেখতে পাচ্ছ খুব সুন্দর করছে পুরো ফিনিশিং দেখতে পাচ্ছ। আর ওদিকে রয়েছে 3 টপ রয়েছে, চলো দেখাই 3 ব্যাস। এখানে কাজও চলছে দেখতে পাচ্ছ, এখানে সবাই কাজ চলছে। ওদিকে রয়েছে 3 টপ, তো যারা 3 মিড বলে। তো 4টা 3 টপ হচ্ছে এখানে, 4টা 3 টপ দেখতে পাচ্ছ এখানে। এটা এই দুটো এখানে একটা, আর এখানে রেডি হয়েছে 3 টপ দেখতে পাচ্ছ। ফিনিশিংটা লাস্ট ফিনিশিং চলছে। আর এখানে দুটো রেডি হচ্ছে।
আর এই পাখিরা বক্স কেবিনেট সেন্টার নতুন একটা আপডেট আসছে, তোমাদের বলছি ড্রাগন ব্যাস 6 ব্যাস। তো এখানে দেখতে পাচ্ছ 3 টপ রয়েছে, ফিনিশিং চলছে। তো ফিনিশিং দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো এখানে খুব সুদক্ষ মিস্ত্রি দ্বারা কাজ করা হয়। দেখতে পাচ্ছ 3 টপগুলো কেমন হয়েছে। আর ওখানে দুটো রেডি হবে। আর এই দুটো রেডি হয়ে গেলে রাধারানী সাউন্ড বেরিয়ে যাবে আজকালের ভেতরে। তো আজকালের ভিতরে বেরিয়ে যেতে পারে। আর এদিকে কাজ চলছে, স্পিকারে মিটের কাটিং চলছে এখানে। আর এদিকে দেখতে পাচ্ছ 12 ইঞ্চি 2 মিট রয়েছে, যেগুলো রেডি হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মিঠু সাউন্ড, যেটা দুরিয়া লোকাল সেট আপ। তো এটা 6D box, তো এটা এগরার ক্যাবিনেট, অমিত বক্স ক্যাবিনেট এগরার। তো এটা রিপেয়ারিংয়ের জন্য এসেছে, দেখতে পাচ্ছ মিঠু সাউন্ড দুরিয়া। তো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো 6D বক্সের জন্য। তো এই দুটো 6D box রিপেয়ারিংয়ের জন্য এসেছে। আর এদিকে 2 পপের ফিনিশিং কাজ চলছে, আজকে ফিনিশিং হয়ে কালার হবে আজকে, আজকালের ভেতরে। তো কালকে নেটের কালার হবে। তো নেটের কালার রাধারানী সাউন্ডের নেটের কালার হলেই বেরিয়ে যাবে আজকালের ভেতরে, আজকে না হলে কালকে যাবে। এই রাধারানী সাউন্ডের মিটে থাকবে অডিওটনের 600 ওয়াট এবং ব্যাসে থাকবে 2 ব্যাসে থাকবে Q1-এ 1500 ওয়াট। তো এগুলো তো কম্পিটিশনের জন্য না, এটা প্রোগ্রাম সেটের জন্য। তো এই 600 ওয়াট ভালো থ্রো দেয় তোমরা জানো। আর বেসে থাকবে 1500 ওয়াট। এবার মিনিমাম কম্পিটিশনও চালাতে পারবে, যেটা করছে পুরো কম্পিটিশান এবং প্রোগ্রাম সেট আপের জন্যও করে নিচ্ছে। যদি কম্পিটিশানের সামনে যদি খাটতে পারে তো ভালো রেজাল্ট হবে। তো ফিনিশিং কাজ চলছে এই রাধারানী সাউন্ডের। আর এই কেবিনেট সেন্টার খুব সুদক্ষ মিস্ত্রি আছে দ্বারা তৈরি করা হয়। এটা হয়তো কেউ তুলে ধরেনি এই কেবিনেট সেন্টার, আমরা ফার্স্ট তুলে ধরছি। সত্যি বলছি এই কেবিনেট সেন্টার খুব ফিনিশিং কাজ খুব সুন্দর। তো আর এই কেবিন সেন্টার নতুন একটা আপডেট আসছে বলছিলাম, তো মালিকবাবুর কাছ মুখেই শুনে নেবো কী আপডেট আসছে।
দাদা ভাই, তোমার কেবিন সেন্টার নতুন একটা আপডেট আসছে বলছো, দাদা কি কি বক্স নাম?
ওটা dragon 4 bass আসবে, dragon bass 4 bass,
dragon bass 4 bass
4 bass কিংবা 6 বেস ড্রাগন।
কবে আসবে? সামনে আসছে 6 ব্যাস। তো দাদার কাছ থেকে জেনে নেবো, তো আপনি ওনার তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ Pakhira electronic and box cabinet centre. তো প্রপাইটার দীপঙ্কর পাখিরা। তো মোবাইল নাম্বার রয়েছে 9593253655। হাটমুকুন্দ, দুরিয়া, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। তোমাদের সমস্ত কোম্পানির এমপ্লিফায়ার থেকে শুরু করে স্পিকার সমস্ত কোম্পানির পাওয়া যায়। তো সমস্ত কোম্পানির লোগোও দেওয়া আছে, তোমরা দেখতে পারো। তার ভেতর রয়েছে, দেখাই তোমাদের, এখানে স্পিকারও রিপেয়ারিং করা হয় এই ক্যাবিনেট সেন্টারে। দেখাই তোমাদের একে একে স্পিকার রিপেয়ারিং করা হয়। কি করছো তুমি স্পিকারের কেমন কি?
আর স্পিকার আমরা হ্যান্ড ফিটিং স্পিকার রেডি করছি, প্লাস রিপেয়ারিং হচ্ছে আমাদের এখানে।
হ্যাঁ, আর অরিজিনাল
প্লাস অর্ডারই আমাদের মাল আসছে। অডিওটনের যে স্পিকার রয়েছে, Q1-এরও স্পিকার রয়েছে এবং অ্যাম্পলিফায়ারও অর্ডার অনুযায়ী পাওয়া যাচ্ছে।
আর কোম্পানিও কল দেওয়া হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, কোম্পানি কয়েল অডিওটন রয়েছে আমাদের, অডিওটন মাইসা, এই যে কয়েল রয়েছে অডিওটন,
কি কোম্পানি দেখতে পাচ্ছ? অডিওটন 800 ওয়াটের, এটা
সমস্ত কোম্পানির কয়েল পাওয়া যাবে এখানে।
সমস্ত কোম্পানি।
হ্যাঁ, এই যে ফ্ল্যাট কেসগুলো রয়েছে আমাদের এখানে, এগুলো ইনপুটের এবং লাইট সেটের জন্য সমস্ত কিছু রেডি করা হচ্ছে। প্লাস যে কোনো মিক্সচার বা ফ্ল্যাট কেসের যা কিছু রয়েছে, লাইট হোক কিংবা ইনপুটের জন্য সমস্ত মাল পাওয়া যাচ্ছে এখানে।
তোমার এই ক্যাবিনেট সেন্টারের লোকেশানটা বলে দাও,
আমার এখানে লোকেশান হচ্ছে দিহাটি, সবং দিহাটি বাস স্ট্যান্ড থেকে নেমে 3 কিলোমিটার পথ এলেই আমাদের এই ক্যাবিনেট সেন্টার প্লাস দোকান দেখতে পাবেন। আমি লোকেশান দিয়ে দেবো।
আর তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলে দাও,
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে Pakhira box cabinet plus electronics. আমার মোবাইল নাম্বার হচ্ছে 9593253655।
তো দাদাভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারো।